শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। যে যেখান থেকে দেখছো সবাই সুস্থ আছো। তো আমার ইউটিউব চ্যানেলে সবাইকে welcome. ছোটোদেরকে জানাই ভালোবাসা, বড়দেরকে জানাই প্রণাম। আজকের ভিডিওটি আমি এখান থেকে স্টার্ট করছি। আগে কিন্তু দেখতে পেলে যে আমার মেয়ে পরীক্ষা দিতে গেল। আমার মেয়ের আজকে ফার্স্ট, মানে জীবনে ফার্স্ট পরীক্ষা, তো এটাই ফার্স্ট পরীক্ষা ছিল, তাই আমিও গেছি। আর ওটা আমাদের আশেপাশে চারিদিকে। তো আমি স্নান টান করে এই যে দেখো বাড়ছি, এখানে ডাল সজনে দিয়ে করেছি, আর হলো বাটা আর আলু সিদ্ধ। আর এই যে দেখো আমি কাপড়গুলো শুকোতে দিয়েছি, একদম ভুলে গেছি। চুলগুলো যেহেতু ভেজা আছে তার জন্য ছেড়ে দিয়েছি। এটা না না আমি ডিম আনতে যাচ্ছি, সরি সরি ডিম আনতে যাচ্ছি পিসির বাড়ি। তো এই যে দেখো কাদা, আমি কাদাটাই দেখাচ্ছি। এই যে আমার মেয়েকে কিন্তু এখন আনতে যাচ্ছি, ওই যে এখন আনতে যাচ্ছি। আর একদম ভুলে গেছি মেয়ের যে জামা কাপড় শুকোতে দিয়েছি, সকালবেলা তো রোদ্র উঠে নেই, তো আমি তার সত্ত্বেও শুকোতে দিয়েছিলাম। এই যে এখন ক্লিপগুলো মেরে দি মেরে লাগিয়ে দিচ্ছি, কারণ হলো হাওয়া উঠলে পড়ে যাবে, তার জন্য এই যে ক্লিপগুলো লাগিয়ে দিচ্ছি। আর এটা কালকের ভিডিও, তো যেহেতু আমি আজকে ভয়েসটা দিচ্ছি তার জন্য না অনেক কিছু আমি ভুলে গিয়েছি। এই যে দেখো কচুরি কিন্তু লতি বের হয়েছে না বলো, এটা কিন্তু শুধু ডেনরি জল, অন্য কিছু না।
এই জাস্ট মেয়েকে টিউশন দিয়ে আসলাম, এখন তিনটা হয়তো দশ বাজে।
আমাদের বাথরুমে
তো সারাদিন কিছু করিনি, এখন করব। সকাল থেকে বৃষ্টি পড়ছে, আর এই যে দেখো এখন আকাশে কত রৌদ্র। তাহলে এইটা রৌদ্রটা সকালে উঠতে কি হতো, সব কাজ কাপড় টাপড় ধুয়ে দিতাম না, খালি মেয়ের মেয়ের জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, এখন অবশ্য শুকিয়ে গিয়েছে। এই যে দেখো, মানে এই কাজটা সকালেই উঠুক রৌদ্রটা, তার যে কাজ করা যায়, সব কিছু করা যায়। দেখি এখন কি কি করা যায়। সারাদিন তো পুরো বিজি, এখন আর কিছু করতে পারি না। সকালে মেয়েকে স্কুলে দিয়ে আসছি, বরমশাই যাচ্ছে, আমিও যাচ্ছি, পরীক্ষার জন্য যাচ্ছি। তো এখন কয়দিন এরকমই হবে, আর দেখি কি কি করা যায়, কি কি করতে পারি। তো এই যে দেখো আমি কাজগুলো
এই যে ঝটাপট মেয়েকে দিয়ে এসছে, কিন্তু এই যে কাজগুলো ঝটাপট করে নিচ্ছি, কারণ আবার ভিডিও এডিটিং আছে। হাতে দেখতেছো দুটা ঝাড়ু, ওটা হলো বাইরে ঝাড়ু দিই তো, তার জন্য কাঁচাতে মাটিতে ওটা ঝাড়ু দিয়ে ঝাড় দিই। এটা যেহেতু ঘরে যে ঝাড় দিই তার জন্য এটা ঘরে ঝাড় দিলাম। আর ওই দিকে একটা আমাদের কিন্তু ফাঁকা আছে, সেই ফাঁকা দিয়ে নোংরাগুলো বের করে দিই। লঙ্কা গাছগুলো গেড়েছিলাম ঠিকই, কিন্তু গাছগুলো না হয়নি, যেন মরে গেছে। হয়েছে বড় বড়, হাওয়াতে জল পড়ে নষ্ট হয়ে গেছে গাছগুলো, আমি বাঁচাতে পারলাম না। তো এখন কি করা যাবে, ভাগ্যে নেই লঙ্কা খাওয়ার, আর কি আর হবে বলো। ওই যে আমি কিন্তু ঝাড়ু দিচ্ছি। আমার ভিডিও যদি কোনো অংশে ভালো লেগে থাকে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন যারা আমার ভিডিওতে দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাহলেই না আমার ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে তোমাদের কাছে যাবে। এই যে এটা কিন্তু মেয়ের হলো টিফিন ব্যাগ, টিফিন, জলের বোতল সব কিছু ধুয়ে দিচ্ছি, কারণ একটু নোংরা নোংরা হয়ে গেছে তার জন্য সেটাই ধুয়ে দিচ্ছি।
এরই মধ্যে সব কাজ টাজ ছেড়ে আবার সেরে নিয়ে আবার মেয়েকে আনতে যেতে লাগবে। কিন্তু বলো তো, সারাদিন আমাকে এক্সারসাইজ করতে আর জিমে যেতে লাগে না, এক্সারসাইজ আমার বাড়িতে হয়ে যায়। একবার মেয়েকে স্কুল থেকে নিয়ে আসো, তারপরে আবার টিউশন দিয়ে আসো, নিয়ে আসো, ওই একটু দূরই হবে। তো আমার ভিডিওটি এখানেই শেষ করছি, পরে দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।